কেন বলতো? রাজবাড়ির একটা নিজস্ব ঐতিহ্য রেখেছে না ওরা।
Hey guys, good afternoon. আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree Blog. Good afternoon বলছি, এখন বাজে 3:30। তো দেখতেই পাচ্ছ আমি এখন রয়েছি কোথায়, স্টেশনে। কারণ আমরা যাব ঝাড়গ্রাম। তো স্টেশনে এসছি, ট্রেনের জন্য ওয়েট করছি, এখনও পর্যন্ত ট্রেন আসেনি। একটু পরেই আমাদের ট্রেনটা ঢুকলো। তারপরে ট্রেনে চড়ে এখন প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি ঝাড়গ্রাম। সত্যি প্রাকৃতিক সৌন্দর্য বর্ষাকালে যেন সেজে ওঠে, একদম সবুজে সবুজ হয়ে ওঠে। ভীষণ ভালো লাগছিল আর মনে হচ্ছিলো যেন কতদিন পর আমি ট্রেনে চড়ে কোথাও যাচ্ছি, এই কথা ভেবে বেশ ভালো লাগছিল। তারপরে দেখো ঝাড়গ্রামে পৌঁছে গেলাম, এই যে চলে এসেছি ঝাড়গ্রাম। ও বাবা, স্টেশন থেকে বেরিয়েই দেখছি ফুচকা দোকানি তার ফুচকার পসরা নিয়ে বেশ দাঁড়িয়ে আছে। আর কি লোভ সামলানো যায়, ভাবলাম যে চলো তাহলে ঝাড়গ্রামের ফুচকা কেমন হয় একটু টেস্ট করে দেখা যাক। যেখানেই যাই সেখানের ফুচকাটা আগে টেস্ট করব। আহা, সত্যি বলছি মুখে নিতে মনে হলো যেন কি টেস্টি। আর ফুচকাগুলো এত বড় বড় সাইজের ছিল, মানে মুখেই ঢুকবে না এরকম টাইপের। ভীষণ টেস্টি ছিল, ভীষণ টেস্টি ছিল। আহা, এখন আমি এডিট করছি আর আমার না মুখে জল চলে আসছে, এত টেস্টি ছিল। ফুচকা খেয়ে এখন উঠে পড়েছি টোটোতে। আরে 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 দেখো দেখো এরা আবার কি খাচ্ছে। এ খাচ্ছে এই যে বারো ভাজা, আর ইনি খাচ্ছেন মশলা মুড়ি। আর আমি কি এদের দেখে দেখে লোভ দিচ্ছি না, লোভ দিচ্ছি না, কারণ আমার পেট ভরে গেছে ফুচকা খেয়ে। চলে এসেছি এই যে দেখো রাজবাড়িতে। কেন রাজবাড়িতে এসেছি সেটাই তো তোমাদেরকে বলা হলো না। আরে শোনো, আমার ননদের মেয়ের একটা প্রজেক্ট রয়েছে শুটিংয়ের জন্য, এখানে আছে, অনেক দিন ধরেই shooting চলছে রাজবাড়িতে। তো আমরা ভাবলাম যে চলো আমরাও একবার দেখা করে আসি, মামা মামি বলে কথা না, যদি দেখা করি খারাপ হবে না জিনিসটা, তাই জন্য আমরাও দেখা করতে এসেছিলাম। তো দেখো রাজবাড়িটা ভাড়া নিয়েছে শুটিংয়ের জন্য, বেশ সুন্দর সাজানো গুছানো রাজবাড়ি। কিন্তু কি বলতো, এই মুহূর্তে যেই অবস্থাটা দেখছো কি বলতো, যেহেতু শ্যুট চলছে, যেই রুমে শ্যুট চলছে ওই রুমে সব জিনিসপত্রগুলো অন্য রুমে রেখে আবার অন্য রুমে শ্যুট হলে মানে বুঝতেই পারছো রুমগুলোকে যাই হোক জিনিসপত্র পুরো ভর্তি। আর জানোই শ্যুট মানে কতটা অগোছালো সব, মানে যেখানে শ্যুট হবে ওখানটাই যা সেট রেডি করে বাকিটা অগোছালোই থাকে। আর এইটা দেখো রাত্রিবেলা রাজবাড়ির বাইরেটা বেশ সুন্দর, সত্যিই সুন্দর। মানে রাত্রিবেলা তো ভীষণ ভালো লাগছিল। কিন্তু সব কিছুই ভালো, রাজবাড়ি ভালো, মানে সব কিছুই ভালো। কিন্তু ওই ওনাদের না ব্যবহার আচার খুব একটা ভালো নয়, এটাই সবার জন্য প্রবলেম ক্রিয়েট করেছে। এই যে দেখো টিমের সবাই বসে আছে, এটা হ্যাঁ হিরোইন, হিরো আর এই যে বাবিন ছুটা দৌড়া করছে। মতলব এত পেশেন্সের কাজ, এত পেশেন্সের কাজ, সিরিয়াসলি বলছি। মানে এই প্রথম আমি এরকম shooting দেখছি, মানে কাছ থেকে এরকম shooting কোনোদিন দেখিনি, বাট এই প্রথম দেখলাম। ভীষণ কষ্টের, সিরিয়াসলি ভীষণ কষ্টের। তো ভগবানের কাছে প্রে করব বাবিন যাতে সাকসেস হয়, কারণ এত কষ্ট করে নিজের চোখে দেখেছি মেয়েটা কিভাবে খাটছে, কিভাবে কষ্ট করছে। সারা রাত্রি মতলব সকাল থেকে শ্যুট শুরু হয়েছে, পুরো সারা রাত্রি ওরা ডিনার করেছে কখন জানো? ভোর 5টার সময় ডিনার করেছে, মানে চিন্তা করতে পারো। তো যাই হোক, সারা রাত্রি shooting চলেছিল। এই যে সেট ফেট সব রেডি হচ্ছিলো। যাই হোক, খুব ভালো লাগলো। তো পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে তোমাদেরও।
है ना, ठीक है, कॉपी है वो बात है। अरे पहला भी थोड़ा दिखाओ ना, माँ दो पन्ना पलट के।
মনে হয় সেটা দুটো ভার্সনই থাকা ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এই আমাকে তোমার কম্বল রাজদা পরের বার থেকে বাবাকে পুরো
কাজে দিয়েছে ওটাতে।
একদম একদম।
ওই রুমটাতে লাগানো আছে না চার্জে?
বুদ্ধা সাজিয়ে বুদ্ধা।
হ্যাঁ
চুপ কর, এরকম সবসময় বলতে নেই জানো বাবার।
বাবার আর রোল নেই।
হ্যাঁ
বাবার তুই জানিস এখানে কিরকম নাম? তুই বাবার এখানে এরকম
হ্যাঁ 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 হ্যাঁ।
বাবার এখানে দারুণ নাম, সবাই বাবাকে পছন্দ করে।
আরে বম্বে মে থা নাম।
प्रोडक्शन के सभी लोग मामा बोलते हैं।
এখন কি তুমি ঠিক করে ফেলেছো? হয়নি?
সব জায়গায়, সব জায়গায় ড্রোন নিষেধ, বারণ আছে।
South Eastern Railway News Higher Secondary School, English medium, Jhargram.
মাইথনে
CCTV.
আমার তো এখানে shooting চলছে,
পারমিশন করতে হবে তা থেকে, থানা থেকে।
আরো তোমাকে চার্জ লাগবে তাহলে ড্রোনের জন্য।
আমরা মাইথনে গেছি আন্টি, আন্টি,
পলিটেকনিক হায়ার
হ্যাঁ
আন্টি, মাইথনে গেছি, ড্রোন পারমিশন নিয়ে গেছিলাম বাবুবাজার থেকে, তবেও গুলি করে ভেঙে দিল আমাদের ড্রোন।
That was my first
গুলি করে ভেঙে দিয়েছে।
I started my life.
2,500 টাকা পুরো ঝাটকা একদম। একই ব্যাপার।
শোনো, ব্যাপার হচ্ছে আমাদের একটু মিস্টেক হয়ে গেছে।
আমাকে পাঠাবি তো ভাই, আমি না গলা দাবিয়ে দেবো তুই যদি আমাকে না পাঠাস।
আর এখানে একজন ক্যাটারপিলার।
এবার আমি আমাকে
তোদের কালকে কি কেন বলতো, রাজবাড়ির একটা নিজস্ব ঐতিহ্য রেখেছে না ওরা নিজেদের একটা।
না ভাই,
আমি যা পেরেছি সবার ফটো তুলে দিয়েছি, যা পেরেছি, যাকে পেরেছি সবার ফটো তুলে দিয়েছি।
আজকে ময়ূর দেখেছি, এটা যে ময়ূরটা না, ময়ূরের পেছন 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 গিয়ে পুরো ভিডিও তুলেছি। ও কিচ্ছু করছে, ও মানে এত ফ্যামিলিয়ার না, ও ভয় পায় না,
ভয় পায়।
এগুলোকে দেখো কেমন লাগছে, গাছের কালার দেখেছো?
রে নো রে না রে না না রে নো রে নো dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na na o da ni da da ni da na di da na na o da ni da da ni da na di da na na da na da di ya na da dim dum da na da dim da na dim dum da na da dim da na dim dum da na da na dim da na da dim da.
লাইটটা কেমন আসছে? এখন বাজে রাত্রি 12টা। তো আমরা এখন রাজবাড়ি থেকে এলাম। এই যে hotel White House, hotel White House.
कभी भी पैसा नहीं देना, याद से दिमाग से हमेशा रखना, पेमेंट हमेशा 50% करना, 50% बाकी करना।
পুরো রাস্তা ফাঁকা। ঝগড়া হলো টোটোওয়ালার সাথে 200 টাকা বেশি নিয়ে, যা ঝগড়া করেছি সবাই মিলে, বাপরে। চলো হোটেলে যাই।
और जो भी होगा देखा। नहीं, वो वाला कॉपी हो रहा है वीडियो, बरोबर वीडियो आ रहा है।
চলো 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 চলো। এটা তো এই যে আমাদের রুম। ওকে, আর হাই তুলিস না বাবা, ঘুমো। এখানে এসি, ফ্যান, টিভি, এখানে ছোট্ট একটা আলমারি, আর বাথরুমটা ওই সাইডে আছে। মোটামুটি ভালো, ক্লিন একদম। ওকে, এবার জম্পেশ করে একটা স্নান করব। যা ব্রাশ করে আয়। স্নান করে ঘুমোবো। ওরে না রে, সেই কোন বিকেল থেকে shooting, মানে কি বলবো, চুপচাপ মুখ বন্ধ করে বসে থাকতে হবে, একটা যেন টু শব্দ না হয়। এত ধৈর্যের কাজ, এত ধৈর্যের কাজ। আমাকে সত্যি কথা বলতে এরকম shooting করতে বললে আমি বলবো থাক ভাই, আমি চললাম। মতলব একটা সিন কতবার টেক নিচ্ছে, ও বাবা, আমার দেখে মাথা ঘুরাচ্ছে। যারা করছে তারা কি করে করছে জানি না। তো চলো একটু স্নান টান করে এসে শোবো। টাটা।